কুলাউড়ায় পূর্ব বিরোধের জেরে 20 থেকে 22 লক্ষ টাকার পান গাছ কর্তনের অভিযোগ। কুলাউড়ায় পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের পান জুমে দুই দফায় তাণ্ডব চালিয়ে প্রায় 5000 পান গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। গত 4 ও 17 নভেম্বর উপজেলার কর্মধা ইউনিয়নের মনসরা এলাকায় এ ঘটনাটি ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী মাসুক মিয়া পান গাছ কর্তনের সাথে জড়িত সন্দেহে স্থানীয় চারজনকে অভিযুক্ত করে থানায় পৃথক দুটি অভিযোগ দায়ের করেছেন।
আনফর আলী 1 নম্বর আসামি, দ্বিতীয় নম্বর আসামি হইল জাকির মিয়া, এরপরে তৃতীয় নম্বর আসামি আনসার মিয়া, চতুর্থ নম্বর হইল রইস আলী। তারা আমারে এখন দা লইয়া দিনে রাইতে তারা আটাউটি করে। আমি এই জুমটা আজ 7-8 বছরে সাজাইছি, বুঝছেন নি? আমার এই 7-8 বছরের জুম এক নিমিষে তারা 2 দিনে কাটি ফেলাইছে আমার জুমটা।
পরে কুলাউড়া থানার এসআই মোহাম্মদ আলী ও মুস্তাফিজুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করে পান গাছ কাটার সত্যতা পেয়েছেন। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের মনসরা এলাকার বাসিন্দা মাসুক মিয়ার সাথে একটি মামলার সাক্ষ্য দেয়াকে কেন্দ্র করে বিরোধ চলে আসছে একই এলাকার বাসিন্দা আব্দুল মালিকের ছেলে মোহাম্মদ আনফরের।
প্রতিহিংসা করিয়া আমার আইয়া সম্পূর্ণ জুমরে ধ্বংস করিয়া।
ওই বিরোধের জেরে আনফরের নেতৃত্বে একই এলাকার চেরাগ আলীর ছেলে মোহাম্মদ জাকির, তমিজ মিয়ার ছেলে মোহাম্মদ আনসার ও মোহাম্মদ আমির আলীর ছেলে রইস আলী মিলে গত 4 নভেম্বর রাতে মনসরা এলাকায় মাসুক মিয়ার পান জুমে প্রবেশ করে প্রায় 2500 পান গাছ কর্তন করে। এতে মাসুক মিয়ার পান জুমে প্রায় 7 লাখ টাকার ক্ষতি হয়। এরপর এ ঘটনায় আনফর, জাকির, আনসার ও রইসের বিরুদ্ধে কুলাউড়া থানায় লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী মাসুক মিয়া। এ অভিযোগের পর গত 17 নভেম্বর মধ্যরাতে ফের মাসুক মিয়ার পানজুমে প্রবেশ করে আরও পান গাছ কর্তন করা হয়।
আমি 7টা বছরের পরিশ্রম আমার দুইটা রাইতে তারা শেষ করি ফেলাইছে। গেছে 4 তারিখে তারা এক কাটাইছে, আবার দ্বিতীয় কাটা দিছে, গেছে রিফাত শাহর উরুসর দিন।
দুই দফায় প্রায় 5000 পান গাছ কর্তন করা হয়েছে বলে অভিযোগ করেন মাসুক মিয়া। এতে মাসুক মিয়ার পানজুমের প্রায় 20 থেকে 22 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান। এ বিষয়ে ভুক্তভোগী মাসুক মিয়া বলেন,
মনছড়া বাসিন্দা আমি মাসুক মিয়া, আমি দীর্ঘদিন থাকি এই খালুটির পাড়ো পান জুম করি, বুঝছেন। আমার এই জুমটা থাকি অন্তত ওকে 20 থাকি 22 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয় আমার, বুঝছেন। আমার ছয়টা বাচ্চা আছে, আমি ছয়টা বাচ্চারে লইয়া এই জুম দিয়া আমি ভাত খাইয়ার, বুঝছেন। আমি 7টা বছরের পরিশ্রম আমার দুইটা রাইতে তারা শেষ করি ফেলাইছে। গেছে 4 তারিখে তারা এক কাটাইছে, আবার দ্বিতীয় কাটা দিছে, গেছে রিফাত শাহর উরুসর দিন। তাই মোহাম্মদ আলী সাহেব আইয়া ইখানো মামলার ইখানো তদন্ত করছে, দ্বিতীয় ধাপ কাটার বাদে আবার গিয়া তারা গেছে মামলা করছে। এখন আমারে রইস আলী এক নমুনায় সাজার, তমিজ মিয়ার ফুয়ায় এক নমুনায় সাজার। এখন এই গ্রামর প্রতিহিংসা ভাবে আমারে মামলা এখন বর্তমানে দুই তিনটা দেওয়া হইছে। আমি শুধু একটা মামলা করছিলাম, আমারে দুই তিনটা মামলাত তারা জড়াইয়া আমার এই পাঁচ ছয় জন বাচ্চা লইয়া আমি এই জুম দিয়া চলাফেরা করিয়া খাইয়ার ইগুন দিয়া, বুঝছইন নি? এখানে খালুটি চা গার্ডেনের জায়গাত আমরা খেত করছি, এখানে আমরা লিজ আনছি, এখানে প্রতিটা জুম আছে, প্রতিটা জুমর মানুষর কেউর একটা লত কাটা হয় না, কেউর একটা ডাল কাটা হয় না। প্রতিহিংসা করিয়া আমার আইয়া সম্পূর্ণ জুমরে ধ্বংস করিয়া, এরপরে আমারে নানাভাবে হুমকি দেওয়া অর, রাইত একবার গরু চুর বানাইন, দিনো একবার আমারে ছাগল চুর বানাইন, এই সমস্ত মানানি শুরু হইছে। আনফর আলী 1 নম্বর আসামি, দ্বিতীয় নম্বর আসামি হইল জাকির মিয়া, এরপরে তৃতীয় নম্বর আসামি আনসার মিয়া, চতুর্থ নম্বর হইল রইস আলী। তারা আমারে এখন দা লইয়া দিনে রাইতে তারা আটাউটি করে। আমি এই জুমটা আজ 7-8 বছরে সাজাইছি, বুঝছইন নি? আমার এই 7-8 বছরের জুম এক নিমিষে তারা 2 দিনে কাটি ফেলাইছে আমার জুমটা। এখন তারা আমারে কাটতো করি 20-22 লক্ষ টাকা আমার অন্তত পক্ষে, আর লতর দাম যদি তোমার অন্তত 20 লাখ টাকার লত আছে বর্তমানে, স্যার কাছে বেচিয়া গেলে, আর এমনি আমি 12 লাখ টাকা, 10 লাখ টাকার পান আমি তুলিয়া, 10-12 লাখ টাকার পান তুলিয়ার ইনশাল্লাহ। কি দের মামলা করে, আমি যে এই দ্বিতীয়বার পয়লবার আমার কাটার পরে জুম তারা কাটছে, কাটার পরে দ্বিতীয়বার আমি ও মামলা করাই গিয়া দ্বিতীয়বার আমার তারা কাটলো জুম, কাটিয়া এই অবস্থা আমারে করলো। এই দেশো কি আমি থাকতাম না নি? আমি কি দেশর নাগরিক না নি? আমার কি থাকার বাঁচার কোনো অধিকার নাই নি? এখন আমার জানোর কোনো নিরাপত্তা নাই। আমি এই দেশর প্রশাসন ভাইয়েরা আছইন, আমার এই জিনিসটা দেখবা, দেখিয়া আমার সুস্থ বিচার খান করিয়া দিতা।
আমার ওই যে পান জুম দেখরা, ওই দেখইন আমার পানর কি অবস্থা করছইন। বিগত কয়দিন আগে একটা মামলার সাক্ষী দিছলা আমার আব্বায়। মামলার সাক্ষী দেওয়ার কারণে আমরার ও জুমর ক্ষতি করছে, যে জুমরে কাটছইন রাইত। সারা জুম কাটছইন গত 4 তারিখ। 4 তারিখ কাটছইন, কাটা পরে আমরা মামলা দিছলাম থানাত গিয়া। তো মামলা দেওয়ার পরে এসআই মোহাম্মদ আলী স্যারে আইয়া দেখিয়া গেছইন। দেখিয়া যাওয়ার পরে আবার সুযোগ লইছে, লইয়া রইছিল কিছু যে চাইর ভাগর থাকি তিন ভাগ কাটিলছিল আগে, আর এক ভাগ রইছিল। তে রোয়ার পরে আবার 17 তারিখ রাইত আবার বাকিগুলা যে রইছিল ওই দোকান নয়া কাটা ওগুলারে কাটছে। এখন কু যে আমরার ও জুম থাকি আমরার খাওয়া দাওয়া সব কিছু, আমার বাপে ও জুমটা করতে গিয়া তান তনাই পর্যন্ত শেষ ও জুমর তলে। প্রায় 9 বছর থাকি ও জুম কররা, আনুমানিক 20-22 লাখ টাকার জুম শেষ করিলছইন তারাও 2 দিনে। কিতার লাগি ই কাম খান করলা, সুষ্ঠু বিচার প্রশাসনের কাছে দাবি করলাম যে আমরা ইটা দেখিয়া দিতা।
দুই ধাপে কাটায় মাসুক বেটার 18-20 লাখ টাকার ক্ষয়ক্ষতি হইছে। ক্ষয়ক্ষতির বিচার দেশবাসীর গেছে, আইনর লোকের গেছে, আপনারার গেছে, সবর গেছে। আমিও কইলাম ওটা উপযুক্ত বিচার আল্লাহর গেছে। পরিবার ওই জোর উপরে বাঁচিয়া আছিল তারা সাত আটজন মানুষ, এখন তো আর বাঁচার পথ নাই, সব ধ্বংস করি লাইছেন। এখন বিচার আপনারা করিয়া দিবা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।